কেমন আছে এখন?
হিন্দুরা আতঙ্কে আছে আর কি, এখন কিভাবে কি করবে সবাই তো অত্যাচার হয়, মাঝে মাঝে হয়,
ফসল
চাঁদাবাজি হয়, অত্যাচারও হয় মাঝে মাঝে।
ভারত মাতা কে জয়, ভারত মাতা কে জয়। হিন্দু অত্যাচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। ভারত মাতা কে জয়।
বাংলাদেশ এই মুহূর্তে উত্তাল। ওসমান হাদির মৃত্যুতে উত্তাল ঢাকা। একের পর এক সংবাদ মাধ্যমের অফিসে আগুন, আওয়ামী লীগের হিন্দু সমর্থকদের পুড়িয়ে খুন। ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। বাংলাদেশের পরিস্থিতিতে তার প্রভাব এসে পড়েছে ভারত বাংলাদেশ গেদে সীমান্তে। মৈত্র ট্রেন চলাচল বন্ধ আছে আগে থেকেই। সাধারণ পাসপোর্ট থাকার মানুষ খুব কম যাতায়াতের আশা করছে। কড়া নিরাপত্তাও রয়েছে সীমান্তে। বাংলাদেশি মানুষ তার দেশের ঘটনা নিয়ে নিন্দা করছেন, দেশের মানুষ দরকারে যাচ্ছেন। আবার ভারত বাংলাদেশ সীমান্ত রোডে মোটর ভ্যান চালকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাশাপাশি বিদেশি মুদ্রা বিনিময়গুলিও অনেক ফাঁকা। সব মিলিয়ে কবে স্বাভাবিক হবে সেদিকে তাকিয়ে সীমান্তের ব্যবসায়ীরা।
মানে জামটা হয়ে আছে কেন?
ওই ওদের মধ্যে একটা মিটিং ছিল,
আচ্ছা, এই বাংলাদেশে গন্ডগোল হওয়ার পরিপ্রেক্ষিতে লোকজন কি কেমন আসছে এখন?
কম হয়ে গিয়েছে।
কম হয়ে গেছে তো।
হ্যাঁ,
তো আপনাদের পরিস্থিতি কি এখন? আপনাদের ব্যবসার পরিস্থিতি কি?
ব্যবসা কম, প্যাসেঞ্জার কম হলে আমাদের কম।
বাংলাদেশের লোকজন কি বলছে এসে?
হুম, না না না, আমাদের সঙ্গে কিছু।
বাংলাদেশের লোকজন কিছু বলছে এই ব্যাপারে? আচ্ছা,
সকাল থেকে চেকপোস্টে একটা থমথমা পরিবেশ। তার কারণ হচ্ছে যে বিগত দিনে বাংলাদেশের যে পরিস্থিতি হয়েছে, তারা কারণে অকারণে এমনিতে বাংলা ভারত বিদেশি কথাবার্তা বলে, সে সঙ্গে আজকে তার এফেক্ট যথেষ্ট হয়েছে। বাংলাদেশিরা ভারতের অনেক কিছু এই নিয়ে বয়কট করব নানা রকম হুমকি দিচ্ছে। অথচ যারা আমরা দেখছি যারা ভারতের খাচ্ছে, ভারতের সহযোগিতা নিচ্ছে, ভারতের ট্রিটমেন্ট ব্যবস্থা নিয়ে এখান থেকে যাওয়ার পথেও ভারতকে গালি দিয়ে যাচ্ছে। এটা একটা বিষয় গেল। সেই সঙ্গে আমাদের ব্যবসার একটা এফেক্ট পড়ছে, তারা ওইখানে গিয়ে যে প্রোপাকাণ্ডটা করছে তাতে করে বাংলাদেশিরা অকারণে আতঙ্ক তৈরি করে এদেশ এই দেশে আসাও অনেকে বন্ধ করেছে। এখানকার পরিবেশ এখন থমথমা। আমরা যারা ব্যবসায়িক আছি এখানে, আমাদের ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ এমনিতেই।
মানে কতদিনের থেকে আজকের পরিস্থিতি কি?
এটা গতকাল থেকে আজকের পরিস্থিতি আরও খারাপ, কারণ মানুষ আতঙ্কে অনেকে যাদের একান্ত প্রয়োজন ভারতে আসার ভিসা আছে তারা আসতে চাইছে না।
তারা এসে কি বলছে এসে?
যে দু এক গুটি কতক মানুষ আসছে তারা ভাবছে যে এরপরে ভারতে ট্রিটমেন্ট করে যাওয়ার পর বাংলাদেশিরা আমাদেরকে আমাদের উপরে কি অত্যাচার করবে সেটা নিয়েও তারা ভাবছে।
এই সিকিউরিটি কিরকম আছে বিএসএফ এর?
বিএসএফ সিকিউরিটি যথেষ্ট আছে, তারা সঠিকভাবে কাজ করছে, কিন্তু আসলে যাত্রীর সংখ্যা কম।
আচ্ছা, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি গেটে ফরেন কারেন্সি এক্সচেঞ্জার একজন, আমার নাম প্রতীক মজুমদার।
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
পরিবেশে খুবই আতঙ্ক আছে। তারপরে আমি তো খবর টবর বেশ কিছুদিন দেখিনি। আমার শারীরিক, আমার কানে সমস্যা, কানে আমি কম শুনি, এই জন্য আমি আমি আমার কানের পর্দা ফেটে গেছে, এই জন্য আমি চিকিৎসাতে আসছি।
তা আপনি কী জন্য এলেন ভারতে? তো আগামী দিন তো আসতে পারবেন না, যা প- পরিস্থিতি করছে ওখানকার, জানেন কেমন ব্যাপারটা?
না, সেটা আমি এখনো শুনিনি।
হ্যাঁ, মানে এমনি ওখানকার হিন্দুরা কেমন আছে এখন?
হিন্দুরা আতঙ্কে আছে আর কি, এখন কিভাবে কি করবে, সবাই তো আতঙ্কে আছে তো।
আপনার বাংলাদেশে কোথায় বাড়ি?
আমার বাংলাদেশে যশোর নোয়াপাড়া।
আপনার নাম?
আমার নাম অসিত কুমার বিশ্বাস।
আপনাদের ওখানে হিন্দুরা এই অবস্থায় কেমন আছে একটু বলুন তো, সত্যি করে খুলে বলুন।
হিন্দুরা এক হিসেবে একেবারে খারাপ পর্যায়ে নেই, দেখা যাচ্ছে এক সেটে হিন্দু যে জায়গায় একটু একটু স্থিতিশীল আছে, কিন্তু যেখানে কম আছে সেখানে একটু ঝামেলা আছে।
হুম, অত্যাচার হয়? অত্যাচার হয়?
হ্যাঁ,
আচ্ছা ঠিক।
অত্যাচার হয়,
অত্যাচার হয়, মাঝে মাঝে হয়,
ফসল আদি, চাঁদাবাজি
ফসলাদি হয় না তো, চাঁদাবাজি হয়, অত্যাচারও হয় মাঝে মাঝে।
হিন্দুদের উপর বেশি হয়।
হ্যাঁ।
নির্মল কি কোথা থেকে গেলেন আপনি?
নির্মল বিশ্বাস। হ্যাঁ, কুষ্টিয়া।
বাংলাদেশে কোথা থেকে গেলেন? আচ্ছা, বাংলাদেশে কাল থেকে তো অনেক রকম ঝামেলা চলছে, হিন্দুদের পুড়িয়ে দিচ্ছে, ভারত বিরোধী কথাবার্তা চলছে। একজন বাংলাদেশি হিসেবে আপনি কি বলবেন এটা নিয়ে?
এটা আসলে একটা লক্ষ্যজনক ঘটনা, আমরা একে ঘৃণা করি এবং ধিক্কার করি।
হ্যাঁ, ভারত এত বন্ধু, সেখানে বাংলাদেশে একটা শ্রেণীর লোকজন ভারত বিরোধী কথা বলছে, এতে কি ঘটনা ঘটতে পারে আপনার মনে হয়?
আসলে দুই দেশে তো উত্তেজনা এটা বৃদ্ধি পাবে এবং বিশৃঙ্খলা তৈরি হবে, মানে বাংলাদেশের মৌলবাদী বৃদ্ধি পাবে, ঠিক
হুম,
বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হবে,
আছে, বন্ধুত্ব নষ্ট হবে।
কেন করছে ওরা ওখানে আপনার মনে হয়?
বলা কঠিন।
এটা আসলে আমার বোধগম্য নয়, রাজনৈতিক ব্যাপারে আমার কোনো
আচ্ছা, এই মুহূর্তে আমি তো একজন হিন্দু, হিন্দুরা কতটা ভালো আছে বাংলাদেশে?
না, ওরা ভালো নেই তো, ওদের উপরে অত্যাচার এবং নির্যাতন চলছে এবং বৈষম্য চলছে এবং দেখা যায় সাম্প্রদায়িক মানে সম্প্রীতি নষ্ট করছে।
কালকে একজন হিন্দু, হ্যাঁ, তো আপনি কি জন্যে ভারতে এলেন?
আমি ডাক্তার দেখানোর জন্য আসছি।
আগামী দিন যদি এটা বন্ধ হয়ে যায় কি হবে
এটা ভবিষ্যৎ আমি আর কি বলবো প্রসঙ্গে, এখন তো
চিকিৎসা পাবে না, বিপদে পড়ে যাবে বাংলাদেশের মানুষ।
বলুন? হ্যাঁ, এই হাই একটু বলুন।
বাংলাদেশের মানুষ বিনা চিকিৎসায় মারা যাবে। বাংলাদেশের মানুষ যদি এই বর্ডার বন্ধ হয়ে যায় তাহলে বিনা চিকিৎসায় ওরা মারা যাবে।
হ্যাঁ, সেটা বলুন, আপনি নিজেটা বললেন না।
বলুন, বলো, আমি যেটা বললাম সেটা বলো।
যদি বর্ডার হয়ে যদি না আসতে পারেন তাহলে কি হবে?
আমরা বিনা চিকিৎসায় আমাদের সমস্যা তৈরি হবে বা মারা যাবে বা ক্ষতিগ্রস্ত হবে।
কারণ ওখানে চিকিৎসা ব্যবস্থা তো খুবই খারাপ।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা শান্তি চাই এবং।
আগের মতো।
এই যে ভারত বিরোধী কথাবার্তা বলছে বাংলাদেশে কিছু লোকজন, সেটাকে আপনি কি ভাববেন?
এটা হ্যাঁ, অবশ্যই এটা অন্যায় হচ্ছে, খারাপ, সবার জন্যে খারাপ হচ্ছে।
আচ্ছা, তারপরে হিন্দুদের জ্বালন্ত পুড়িয়ে মারছে, ভারতীয় হাই কমিশনকে ভাঙচুর করছে, প্রতিনিয়ত ভারত বিশ্বে চলছে। এই ব্যাপারটা আমরা হিন্দু হিসেবে কতটা ওখানে ভালো আছেন?
কিছু কিছু জায়গা ভালো আছে, কিছু কিছু জায়গায় সমস্যা আছে।
হ্যাঁ, এই যে ভারতবর্ষ বাংলাদেশের এত কাছে স্বাধীন করেছিল, তা সত্ত্বেও তারা ভারত বিরোধী কথাবার্তা বলছে বাংলাদেশের এক শ্রেণীর লোকজন, এটাকে আপনি মানছেন, মানেন?
এই আর এটা তো মানা যায়, এটা মানা তো যায় না।
ঠিক করছে ওরা?
না, ঠিক করছে না অনেকেই। এটা দুই দেশের জন্যেই অমঙ্গলজনক।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নিত্য কুমার পাল।
আপনি যাবেন কোথায়?
রাজশাহীতে যাব।
আচ্ছা, কবে এসেছিলেন?
এক মাস আগে আসছিলাম।
আচ্ছা আচ্ছা।
English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।